Kukurer Bachcha Jodi Kukur Hoy, শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়। Kukurer Bachcha Jodi Kukur Hoy, শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, তবে মানুষের বাচ্চা কেন মানুষ হয় না রে? মানুষের বাচ্চা কেন মানুষ হয় না রে? মানুষের বাচ্চা কেন মানুষ হয় না রে? মানুষের বাচ্চা কেন মানুষ হয় না? ও কি ও হায় রে হায়, মানুষের বাচ্চা কেন মানুষ হয় না? ও কি ও হায় রে হায়, মানুষের বাচ্চা কেন মানুষ হয় না? Kukurer Bachcha Jodi Kukur Hoy, শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়। Kukurer Bachcha Jodi Kukur Hoy, শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, তবে মানুষের বাচ্চা কেন মানুষ হয় না রে? মানুষের বাচ্চা কেন মানুষ হয় না? ও কি ও হায় রে হায়, মানুষের বাচ্চা কেন মানুষ হয় না? ও কি ও হায় রে হায়, মানুষের বাচ্চা কেন মানুষ হয় না? হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান শিখ ইসাই জৈন পাঠান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান শিখ ইসাই জৈন পাঠান, আকারের মানুষ ধরে না হায় রে, আকারের মানুষ ধরে না, আকারের মানুষ ধরে না হায় রে, মানুষের বাচ্চা কেন মানুষ হয় না? Kukurer Bachcha Jodi Kukur Hoy, শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়। Kukurer Bachcha Jodi Kukur Hoy, শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, তবে মানুষের বাচ্চা কেন মানুষ হয় না রে? মানুষের বাচ্চা কেন মানুষ হয় না? ও কি ও হায় রে হায়, মানুষের বাচ্চা কেন মানুষ হয় না? ও কি ও হায় রে হায়, মানুষের বাচ্চা কেন মানুষ হয় না?
বিষাক্ত ওই মনটা নিয়া মানুষের মুখোশ পিন্ডিয়া, বিষাক্ত ওই মনটা নিয়া মানুষের মুখোশ পিন্ডিয়া, ভাবিস তুই বড় শিয়ানা, হায় রে ভাবিস তুই বড় শিয়ানা, ভাবিস তুই বড় শিয়ানা, হায় রে মানুষের বাচ্চা কেন মানুষ হয় না। Kukurer Bachcha Jodi Kukur Hoy, হয়ে শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, Kukurer Bachcha Jodi Kukur Hoy, হয়ে শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, তবে মানুষের বাচ্চা কেন মানুষ হয় না রে, মানুষের বাচ্চা কেন মানুষ হয় না রে, মানুষের বাচ্চা কেন মানুষ হয় না রে, মানুষের বাচ্চা কেন মানুষ হয় না। ও কি ও হায় রে হায়, মানুষের বাচ্চা কেন মানুষ হয় না। ও কি ও হায় রে হায়, মানুষের বাচ্চা কেন মানুষ হয় না। জাতি বর্ণ নির্বিশেষে সবাই আমরা মানুষ, তবে জাতি বর্ণ নির্বিশেষে সবাই আমরা মানুষ, তবে মানুষের ধর্ম বুঝি না, হায় রে মানুষের ধর্ম বুঝি না, মানুষের ধর্ম বুঝি না, হায় রে মানুষের বাচ্চা কেন মানুষ হয় না। Kukurer Bachcha Jodi Kukur Hoy, হয়ে শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, তবে মানুষের বাচ্চা কেন মানুষ হয় না রে, মানুষের বাচ্চা কেন মানুষ হয় না, মানুষের বাচ্চা কেন মানুষ হয় না রে, মানুষের বাচ্চা কেন মানুষ হয় না। ও কি ও হায় রে হায়, মানুষের বাচ্চা কেন মানুষ হয় না। ও কি ও হায় রে হায়, মানুষের বাচ্চা কেন মানুষ হয় না।
যতই করো ছল চাতুরি দুদিনের বাহাদুরি, যতই করো ছল চাতুরি দুদিনের বাহাদুরি, সঙ্গে তো কেউই যাবে না, হায় রে মাটি হবে শেষের বিছানা। সঙ্গে তো কেউই যাবে না, হায় রে মাটি হবে শেষের বিছানা। Kukurer Bachcha Jodi Kukur Hoy, হয় শুয়োরের বাচ্চা যদি শুয়োর হয়, তবে মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না রে, মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না। ও কি ও হায় রে হায়, মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না। ও কি ও হায় রে হায়, মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না। ও কি ও হায় রে হায়, মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না। মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না। মানুষের বাচ্চা কেনে মানুষ হয় না।